ওয়েলকাম টু মেডোকো হেলথকেয়ার স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার সব এক ছাতা নিচে আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা বিশেষ অফার এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে ঠিকানা পনেরো চেন্টামিনী রে রোড হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বের করে আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক কোথায় কী ঘটনা ঘটছে ন্যায় অন্যায় ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে তলাশ বার্তা মানেই সত্য খবর সঠিক খবর নির্ভীপতার অপর নাম তলাশ বার্তা আপনার এলাকার যে কোনো খবর জানাতে WhatsApp করুন এই নম্বরে 6291008456 আমরা তুলে ধরবো তলাশ বার্তার মাধ্যমে তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বার করে সাধারণ কথা অপর খবর সঠিক খবর মিহিমাতার অপর নাম तलाश বার্তা জনমানুষের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার তলাশ খবর বানায় না খবর খুঁজে বার করে